কোরবানি সংক্রান্ত একটা কথা বলাটা জরুরি বিষয় সেটা হচ্ছে এই আমাদের সমাজে কুরবানি নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করা হয় আপনাদেরকে একটা ছোট্ট একটা মেসেজ শুনিয়ে দিই সেটা হচ্ছে যেহেতু যারা কোরবানি করবেন তারা এই সপ্তাহের মধ্যেই পূর্ণ প্রস্তুতি আপনারা নেবেন এটি স্বাভাবিক আমাদের সমাজে আমরা দেখেছি অধিকাংশ মসজিদে বা আপনাদেরকে এটা জানানো হয়েছে যে কুরবানি করা ওয়াজিব অধিকাংশ মতে তারা এটাকে ওয়াজিব মনে করে কিন্তু কুরবানি করাটা আসলে ওয়াজিব না যেটা আমরা স্পষ্ট যেটা জানতে পারছি কুরবানিটাকে আপনি বেশি জোর এর হুকুম লাগাতে পারেন কুরবানি হচ্ছে সুন্না এটা হচ্ছে সুন্না এটা আমাদের মত না বরং কুরন হাদিসে এই দিকে ইঙ্গিত রয়েছে যেমন কুরবানির হুকুম সম্পর্কে যখন জানতে চাওয়া হয়েছে ইমাম রাহি রাহেমাহুল্লা তিনি তার কুরবানির অধ্যায়ের প্রথম পর্বে করেছেন সুননাতেল তেল এই আলোচনাটা অধ্যায়টা হলো কুরবানির সুন্না বিষয়গুলো নিয়ে এইভাবে তিনি এনেছেন এবং ইবনে ওমার ইমাম বুখারি রাহমাহুল্লাহ তিনি যেটা লালন করতেন তিনি যেটা শিখছেন কোরআন হাদিস থেকে তিনি কিন্তু ওটাই আমাদেরকে শিখানোর চেষ্টা করেছেন আর তিনি ওই ভাষাগুলোই ব্যবহার করেছেন ইমাম বুখারি তাহলে ইমাম বুখারি রহমা কাছে কোরবানিটা হচ্ছে সন্না তিনি এটাকে ফরজ মনে করেন না এবং তিনি দলিল হিসেবে একজন সাহাবির উক্তি এনেছেন তিনি হচ্ছেন আবদুল ইবনে ওমার আবদুল ইবনে উমার রদেউল্লাহমুত্নহুমাকে জিজ্ঞাসা করা হয়েছিল কুরবানি সংক্রান্ত বিষয়ে তখন তিনি জবাব দিয়েছিলেন হিয়া ও এটা হচ্ছে সুইস ফাতুন স্পষ্ট একটা ইবাদত এবং এটা হচ্ছে সুন্না তার মানে এটা সুইস স্পষ্ট প্রতিষ্ঠিত সুন্না তিনি ওয়াজিব শব্দ ব্যবহার করেন নাই সেখানে তাহলে আব্দুলিবা উমার রাহুতালহমা তিনি বলেছেন এটা হচ্ছে সুন্না এটাই ইমাম বুখারি রাহেমাহুল্লাহ তিনি গ্রহণ করেছেন ইমাম মুসলিম তিনিও পর্ব করেছেন ছত্রিশ নম্বর পর্বের তিন নম্বর পর্বটা কিতাবুল উদহিয়া কুরবানির অধ্যায়ের তিন নম্বর পর্ব পেয়ে যাবেন তিনি বলেছেন বাবু বিলা ইলা আখিল তিনি বলেছেন এই অধ্যায়টা হল কুরবানি করা সুননা হওয়া প্রসঙ্গে কিভাবে আপনি করবেন কাউকে উকিল বানাবেন না নিজের পশু নিজে কুরবানি করবেন এগুলো সবই হচ্ছে সুন্নাহ এভাবে তিনি একটা পর্ব করেছেন এছাড়া এটা শুননা হওয়ার আরেকটা দলিল হলো একটু আগেই যে হাদিসটা আপনাদেরকে বলা হয়েছিল না যে চাঁদ উঠে গেলে চুল আর নোখ না কাটা সেখানে কি আছে জানেন সেখানে আছে ইজা দা খু যখন জিলহজের হজের দশ দিন চলে আসবে ও দাহিয়া বলা হয়েছে ও তোমাদের মধ্যে যেই ব্যক্তি কুরবানি করতে ইচ্ছুক রাসুল কি বলেছেন ভাষাটা যেই ব্যক্তি কুরবানি করতে ইচ্ছুক সে যেন চুল দাড়ি নোক না কাটে তাহলে যদি এটা যদি ওই ব্যক্তির উপরে ফরজ হতো তাহলে রাসুল এই কথা বলতেন না যার ইচ্ছা এটা বলতেন না কখনো কারণ পাঁচত্য নামাজ পড়া আমরা কী কথা বলবো যার ইচ্ছা আসেন জুমায় এটা বলবো কিন্তু মাগরিবের নামাজের আজান হয়ে গেছে ধরেন আপনি মসজিদে ঢুকলেন রাসুল ওখানে বলেছে যার ইচ্ছা সে নামাজ পড়তে পারে ওটা হচ্ছে শুন যার ইচ্ছা সে দুই রেকাত নামাজ পড়বে আজানের পর ওখানে ইচ্ছা শব্দটা আছে আর মাগরীবের নামাজের ক্ষেত্রে এই কথা চলবে চলবে না কারণ মাগরীবের নামাজ তো ফরজ যেমন জুমার নামাজ ফরজ এখন আপনি কথা বলতে পারবেন না যে যার ইচ্ছা মসজিদে আসেন না না আসেন তো ইচ্ছা হলো সন্না অতিরিক্ত কাজ এটা আপনার উপরে ফরজ না তবে এটা হুকুমের দিক থেকে আপনাকে বললাম কেন বললাম কারণ এই কুরবানি নিয়ে আমাদের সমাজে অনেক বেশি বাড়াবাড়ি করা হয় অনেক ব্যক্তি দেখা যাচ্ছে যে অনেক কিছু নাজায়জ কাজ ওই কুরবানি কেন্দ্রিক করে থাকে মনে করে কি আমার উপরে ফরজ ওয়াজি হয়ে গেছে আবার কিছু মানুষ কুসংস্কারে বিশ্বাসী কিছু মানুষ ঋণে হলেও মানে এমন আচরণ করে কুরবানি দেয় যে গত বছর আমি কুরবানি দিয়েছি এই বছর যদি আমি না দিই এলাকা মানুষ বলবে কি বুঝেন এলাকার মানুষ কি বলবে সেই জন্য সে নিয়ম করে নিয়েছে যেহেতু সে গত বছর কুরবানি দিয়েছে এই জন্য তাকে এই এবছরও কুরবানি দিতে হবে আবার কিছু মানুষ আছে যে তার সামর্থ্য মাত্র হওয়া শুরু হয়েছে কিন্তু সে কুরবানি দেয় না তার আঁকি দেখে জানেন যে একবার যদি কুরবানি দেওয়া শুরু করে দিই তার মানে আমার সারা বছরই কুরবানি দিতে এগুলো কিছুই না ইসলাম ইসলামের মূল নীতি হলো দেখেন কুরবানিটা একটা এমন বড় ইবাদত আর একটা আমভাবে বলে দিই আমাদের সমাজের মসজিদগুলোতে এগুলো ইনিয়ে বিনিয়ে বলা হয় আপনি কথাটা কিভাবে নেবেন নিয়ে নেন কিছু কিছু জিনিস আছে স্পষ্ট এইভাবে যদি আপনি শিখেন আপনার ইসলামটা কঠিন মনে হবে না তার একটা কথা হলো ইয়াসিন সুরা সুরা ইয়াসিন সম্পর্কে যত রকমের কথা আছে একটা সহি না কি বুঝলেন ইয়াসিন সুরা পড়লে কি হয় এটা হয় সেটা হয় ইয়াসিন সুরা হচ্ছে কোরআনের মা এটা পড়লে বিপদমুক্ত এটা করলে এটা হয় মরার সময় ইয়াসিন সুরা পড়লে মুর্দা তাড়াতাড়ি মরে যায় এগুলো একটাও কথা সহি হাদিস দিয়ে আসে নাই মানে গ্রহণযোগ্য হাদিসে পাওয়া যায় না এই প্রত্যেকটা বর্ণনা দুর্বল না হলে যা অল্পত জেনে নেন হাদিস একটাও গ্রহণযোগ্য না ইয়া সেন্সুরা সম্পর্কে বললাম ঠিক কুরবানির নেকি সম্পর্কে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদ ইবনে মাজাতে একটা হাদিসও গ্রহণযোগ্যতায় পৌঁছে নেয় ওলামারা বলেছেন এই হাদিসগুলোর সনদের মধ্যে ত্রুটি আছে একটা হাদিসও সহির মান পায়নি বিশেষ করে এমনি মাজাতে যে হাদিসটা আসছে যে একজন ব্যক্তিকে বলা হয়েছে যে যে তুমি যদি এগুলো কেটে ফেলে তো কুরবানির নেকি পাবা আর কোরবানির নেকি সম্পর্কে বলা কী হয়েছে যে একটা পশুর যতগুলো পশম থাকে প্রত্যেক পশমের বিনিময়ে একটা করে নেকি আপনি পাবেন এই হাদিসগুলো আমাদের সমাজে বলা তো হয় কিন্তু আসলে এগুলো সহির মর্যাদা পায়নি মানে এটা সাল্লামের হাদিস হিসেবে শক্তিশালী হয়নি এটা ত্রুটি আছে বর্ণনাকারীদের ত্রুটি আছে যার ফলে এই হাদিসগুলো আপনাদেরকে আমরা শোনাই না জেনে নেন কুরবানির নেকি কি এটা একমাত্র আল্লাহ ভালো জানে কিন্তু ওই হাদিসগুলো যে কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা ঘোষণা হয়ে যায় এই ধরনের যে বর্ণনাগুলো আছে সেই হাদিসগুলো সহেন ইভেন কোরবানিকে যারা ওয়াজিব বানিয়েছেন তাদের দলিলের মধ্যে একটা দলিল ইবনে মাজার এই হাদিস যেটি ইবনে মাজা প্রথমেই এই হাদিস এনেছেন

যেই ব্যক্তির সামর্থ্য আছে সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি সে করল না সে যেন আমাদের মুসাল্লাতে মানে ঈদগাহ ঈদের নামাজে যেন নাম আসে এই হাদিসটা ইবনে মাজাতে এসেছে নাসরুদ্দিন আলবানি এটাকে গ্রহণযোগ্য বলেছেন হাসান বলেছেন কিন্তু অন্যান্যরা এটাকে দুর্বল বলেছেন কেন কারণ আবু হরায়রা রাদি আল্লাহমতালহ এই হাদিসটা এটা রাসুলের উক্তি না এটা কার উক্তি আবু হরায় রাদি আল্লাহমতালহ উক্তি বলে বেশি সহি তাহলে যারা বলেছেন হাদিস গ্রহণযোগ্য কিন্তু গ্রহণযোগ্য এটা রাসুলের উক্তি না কিন্তু সাহাবির উক্তি হিসেবে এটা গ্রহণযোগ্য তবে এই ক্ষেত্রে আমরা বলবো যদি এটা রাসুলের উক্তি নাও হয়ে থাকে যখন একজন সাহাবি এই ধমক আপনাকে দিয়েছে বিশেষ করে আবু হরাইরা যে সামর্থ্যবান হওয়া সত্ত্বেও যদি তুমি কুরবানি না করো তাহলে তুমি আমাদের সাথীদের নামাজে আইসোনা এটা যৌক্তিক এটা একটা অবশ্যই একটা যৌক্তিক ধমক আমরা এটাকে মানার চেষ্টা করব। এই আমরা কোরবানিকে ওয়াজিব মনে করি না বটে কিন্তু আমরা অবশ্যই বলবো যেই ব্যক্তির সামর্থ্য আছে আপনি কষ্ট হলেও কুরবানি করেন কেন জানেন আমি আপনাকে একটা ছোট্ট একটা ইঙ্গিত দিই আপনি হচ্ছেন মুসলিম আমরা হলাম মুসলিম আমরা যদি কুরবানি করি এই কুরবানিটা কার জন্য আল্লাহর জন্য আর আপনি কি জানেন হিন্দুরাও তো কুরবানি করে করে না বৌদ্ধরাও করে হিন্দুরাও করে খ্রিস্টানরাও করে নেপালে অনেক দেখেছি যে মহিষ ওরা ওই কুব দেয় এই মহিষকে গোরদানে আমাদের মতো জবাহ করে না কিন্তু ওরা বলি চরা ওই পশুগুলোর কি মূল্য আছে না নাই নাকি ওগুলো সস্তা তাহলে ওগুলোর তো মূল্য আছে তাহলে একটা হিন্দু যদি ওদের দেব দেবীকে সন্তুষ্ট করার জন্য ওরা পশু জবাহ করতে পারে এমন কি সেই পশুর বস্তু ওরা খায়ও না ওরা দেবীর সন্তোষের মতো কোরবানি করে দিয়ে ফেলে দেয় আর আমাদের আল্লাহ আল্লা তাআলা আমাদের শুধু বলেছেন তুমি কুরবানি করো গোস্ত রক্ত কিছু আমি আল্লাহ চাই না শুধু তোমার নিয়োগটা দেখতে চাই এই টাকার পুস্ত তুমি খাও আমরা নিজেরা গোস্ত খাবো নিজেরা উপকৃত হব আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ নেকিও দেবেন তারপর আপনি কুরবানি করবেন না যে কুরবানি হিন্দু করার কারণে ও নেকি তো পাবেই না বরং একটা পশু মূর্তিকে সন্তুষ্ট করার জন্য জবাহ করা মানে ও নিজেকে জাহান নামের ঠিকানায় গেড়ে নেওয়া আর আমাদের ধর্মীয় সাথে এটা রিলেটেড আমরা আল্লাহর জন্য কোরবানি করব যেটার মধ্যে আমাদের আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে আর আপনি টাকার মায়া সেটা করবেন না না এটা হইতে পারে না এটা হতে পারে না এক্ষেত্রে আমাদের মেসেজ থাকবে আমরা মনে করি প্রত্যেকটা ব্যক্তি পনেরো হাজার দশ হাজার পনেরো হাজার দিয়ে একটা বকরি জবা করার ক্ষমতা রাখেন অবশ্যই রাখেন এই সমাজের চক্ষু লজ্জা ভুলে যান কে কি বলবে না বলবে এটা নিয়ে আপনি ভাববেন না এটা নিয়ে ভেবে আপনি গরু কিনতে যান গরুতে লেগে যাবে লাখ টাকা যে লাখ টাকা আপনার কাছে নাই তখন গিয়ে আপনি মানুষের ইতস্থতার কারণে মানুষের তিরস্কারের কারণে আপনি কুরবানির নেকি থেকে মাহরণ থাকবেন এটা আমাদের মেসেজ না বরং আমাদের মেসেজ হলো আপনি দশ পনেরো হাজার টাকার মধ্যে একটা ভালো খাসি এনে কুরবানি করেন যেটা রাসুল্লাহ সাল্লাম তিনি নয় বছরে করেছেন তার যখন সামর্থ্য হয়েছে তখন তিনি উট দিয়েছিলেন একশো উট একটা না একশো উট দিয়েছিলেন আপনার সামর্থ্য আপনিও দিয়ে কিন্তু যতদিন হচ্ছে না আপনি অন্তত একটা বক্রিয়কে আল্লাহর জন্য আপনি কুরবানি করার সামর্থ্য রাখেন না এটা হওয়া উচিত আর যারা একান্তেই পারবেন না আমাদের সমাজে তো ভাগের প্রচলন আছেই যে সাত পরিবার মিলে আপনারা কোরবানি করে থাকেন যদি পশুর সংকট দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা অন্তত ভাগেও কারোর সাথে মিলে আপনারা কোরবানি করবেন যদিও এটা নিয়ে নেটের জগতের মধ্যে দুই রকমের কথা পাওয়া যাচ্ছে এক এক শ্রেণীর মানে আলেম যারা তারা বলতেছেন যে ভাগে কোরবানি চলবে না এতদিন বলতে চলবেই না এখন বলতেছে সেটা ব্যক্তির জন্য চলবে পরিবারের জন্য চলবে না তবে কথাটা জেনে নেন বিজ্ঞ আলেম যেটা বলতেছেন না চলবে যেটা আপনার ব্যক্তির জন্য চলে ওটা নেকি পরিবারও প্রাপ্য হবে এটার যথেষ্ট দলিল এবং যুক্তি আছে ওটা বলতে গেলে এক্ষুদ বা ওখানে লেগে যাবে এই জন্য কিন্তু আপনি প্রথম উত্তমটাকে প্রাধান্য দেন সেটা কি কার সাথে আপনি ভাগে দিবেন তার টাকা হালাল না হারাম এত প্রশ্নের দিকে যাওয়ার দরকার কেন যেখানে আল্লাহ ভা না হওয়া তালা মাত্র একটা খাসি পেলে সন্তুষ্ট আল্লাহ শুধু আপনার নিয়োগ দেখতে চান একটা ভালো একটা খাসি যদি আপনি জমা করে দেন দশ পনেরো বিশ হাজার টাকার মধ্যে তাতে আল্লাহ সন্তুষ্ট আল্লাহ আপনাকে উঠ দিতে তো বলে নাই আল্লাহ তুমি আমার জন্য কুরবানি করো আল্লাহ তুমি একটা কুরবানি করো বাস এটা আল্লাহ চেয়েছেন সেটা উঠা গরু কি হতে হবে এটা আপনার সামর্থ্যের উপরে নির্ভর করে আর যদি না পান কারো সাথে যদি আপনি শরীরকে দিতে চান দিতে পারেন দুই তিন চার পাঁচ সর্ব উচ্চ সাত ভাগ পর্যন্ত একটা গরুতে প্রচলন রয়েছে বা জায়জ সাথের অধিকার হবে না এটা নিয়ে আবার অনেকে করেছে যে সাতের কত রকমের যে প্রশ্ন করে আর কমন সেন্স থাকলে এই প্রশ্নগুলো আসতো না সাত হলো শেষ সীমানা সাত কি শেষ সীমানা তাহলে আপনার মাথায় এটা আবার কিভাবে ঢোকে যে ছয় জন হলে চলবে না পাঁচজন হলে চলবে না জন হলে চলবে না কেন আর সাত তো হলো সীমানা মানে সাত জনের বেশি আর অংশ না। এটা হচ্ছে নিয়ম এটা কেন বললাম জানেন আমাদের ব্যক্তিগত লাইফ যদিও খুব বা লম্ব হয়ে যাচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফে যে সব ঘটনাগুলো ঘটে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাকে বলি আমাদের সমাজ যখন আমি সৌদি আরব থেকে প্রথমে আসছি তারা তো ভালো করেই চিনে যে আমরা অন্য অন্য গ্রুপের তারা আমাদেরকে অন্য গ্রুপের মনে করে কেউ তো মুসলমানই মনে করেন অনেকে আছে বুঝেন তো কোন এক বছর আমি আমার গরু আমাদেরটা নিয়ম আমরা আমাদেরটা জব করি তা আমি চাকু নিয়ে রাস্তায় বেরিয়েছি যে এই কারটা বাকি থাকে করে দিই তা আমাদের আত্মীয়স্বজন দু এটা করে দিয়েছি তো একজনে আমার কাছে নাম এনেছে যেখানে ছয়টা নাম লেখা ছিল বলছেন ছয়টা নাম লেখা ছিল তো বলতেছে সাত নম্বরে রাসুলুল্লা সাল্লাম আলি সাল্লামের নাম এই সাত ভাগে তিনি কুরবানিটা করবেন আমার কাছে যে যতটুকু বিদ্যা রাখে সেই অনুযায়ী ওনাকে আমি বললাম যে দেখেন মৃত ব্যক্তির নামে কুরবানি করা যায় না আর যদি করেন তাহলে সেই অংশটা দান করে দিতে হবে এই যে আমার যে বিদ্যা এটা কতটুকু যৌক্তিক আমি আপনাকে বলি ইবনে মোবারক রাহেমাহুল্লাহ প্রখ্যাত তাবি তার কাছ থেকে ইমাম তিরমিজ রাহম্লা এ মাসলা আমাদেরকে জানিয়েছেন যেটা আপনি এক হাজার চারশো পঁচানব্বইতে পেয়ে যাবেন আবলিবনে মোবারক রাহে তিনি বলেন আহাব্বু ইলাইয়া আমার কাছে পছন্দনীয় আনহু আমি যদি মৃত ব্যক্তির জন্য কিছু করতেই হয় আমি সাদকা করব মানে দান সৎকা করব। মৃত ব্যক্তির উপকারের জন্য আই ইউ আনহু ওয়ালা আমি মৃত ব্যক্তির জন্য কুরবানি করবো না আমি দান সৎকা করব আর যদি করি ওয়াইন দাহা আর আমি যদি কোনো মৃত ব্যক্তিরকে নেকির দেওয়ার জন্য যদি কুরবানি করি ফালাইয়া কোনো মিনহাসাই তাহলে ওই অংশের একটা গোস্তের টুকরো আমি খাবো যেহেতু আমার উদ্দেশ্য কি মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো তাহলে আমি কুস্ত খাবো কেন এই কুস্ত আমাকে দান করে দিতে হবে যাতে এই নেকিটা মৃত ব্যক্তি পায় এটা হচ্ছে তার অভিমত মিনহা আর আমার উচিত হবে মৃত ব্যক্তির নামে যে কুরবানিটা আমি করেছি এটা সবটাই দান করে দেওয়া এটা হচ্ছে ইবনে মোবারক রাহমাহুল্লার প্রখ্যাত তাবি তিনি যার মাধ্যমে হাদিস আমাদের কাছে পৌঁছেছে ইমাম তিরমিজি তার এই কথাটাকে দলিল হিসেবে পেশ করেছেন যে মৃত ব্যক্তির নামে কুরবানি করা যায় না আর যদি করেন তাহলে করলে পুরোটা দান করে দিতে হবে তাহলে ওনাকে আমি এটাই বললাম তাহলে তো মৃত তার নামে যে অংশ আপনি দান করলেন তাহলে আপনি তো এটা খেতে পারবেন না আপনাকে তো এই ভাগটাকে দান করে দিতে হবে তখন উনি আমাকে কী বলতেছেন তখন কি করব তাহলে আপনি বলেন কি করবেন তাহলে কেটে দেন যখন সংসে যে এখন মৃত ব্যক্তির অংশটা খেতে পারবে না তখন বলছে তো কেটে দেন এমনটা করবেন আমাদের সমাজে ছয়জন হয়ে গেছে ছয় জনই কুরবানি করেন সাতজন করতে হবে জরুরি না বরং একজনে করলে সবচেয়ে উত্তম দুইজনে করলে তারপরে তিন জন করলে তারপরে যত সংখ্যা বাড়বে নাকি তত কমবে ঠিক আছে তবে চেষ্টা করেন একটা বকরি একা যদি পারেন যথেষ্ট কার সাথে ভাগাভাগিতে গুজ নিয়ে নারাজের দিকের যেয়েন না ইবাদত কবুল হবে কি হবে না এইসব টেনশনে যেয়েন না সম্ভব আল্লাহ যেমনটা তৌফিক দিয়েছেন এমনটাই একটা বকরি আপনি কুরবানির জন্য প্রস্তুতি নিয়ে নেন আর এই ক্ষেত্রে এটা এত গুরুত্বপূর্ণ যে আমাদের কোনো কোনো ওলামা বলেছেন আপনার তো টাকা মাঝে মাঝে আসে আর যায় কিন্তু এই মুহূর্তে হাতে টাকা নাই কিন্তু ঈদের পরে আবার আসতে পারে তাহলে ওই ব্যক্তিদের উচিত কারো কাছ থেকে নিয়ে হলেও আপনি কুরবানি করুন কারণ এই নেকি কি সবসময় আপনার জীবনের আসবেন কারণ কুরবানি বছরে একবার আসে আল্লাহ আপনাকে হয়তো টাকা পয়সা দেবেন কিন্তু এই সুযোগটা আপনি আমি আর নাও পেতে পারি এটা আমাদের জীবনের শেষ কুরবানি হতে পারে হতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে আমল করার তৌফিক দান করুন ولكم ولسائر المسلمين فاستغفروا انه هو الغفور الرحيم